2019 সালে নির্বাচনের দিন আছাড় খেয়ে পড়ে গিয়েছিলেন Arjun Singh. আবার উঠে দাঁড়িয়ে ভোটের ময়দানে দাপিয়েছিলেন তিনি। 2024 সালে লোকসভা নির্বাচনের আগে দলবদলের আবহে ব্যারাকপুরে দাবাং নেতা নিয়ে পোস্টারে পোস্টারে ছয়লাভ হলো অর্জুন সিং এর আছাড় খাওয়া পঞ্চায়েত এলাকা। কোনো পোস্টারের পক্ষে, আবার কোনো পোস্টার তার বিপক্ষে। পোস্টারের মধ্যে দিয়ে ব্যারাকপুর শিল্পাঞ্চলে বাঙালি এবং অবাঙালি ভাবাবেগে সুরসুরিও দেওয়া হচ্ছে। কোথাও মোদি গ্যারান্টির উদাহরণ টেনে নতুন এবং পুরনো বিজেপি দ্বন্দ্বকে উস্কে দেওয়া হয়েছে। নতুনভাবে বিজেপির পতাকা হাতে তুলে নেওয়ার আগে অর্জুন সিংকে বাজি করে ব্যারাকপুর ধরে রাখার ইঙ্গিত রয়েছে এই পোস্টারে। আর তা নিয়েই যুযুধান রাজনৈতিক দলের মধ্যে পোস্টার যুদ্ধের সঙ্গে শুরু হয়েছে বাকযুদ্ধ।
বিজেপির তৎকাল বিজেপি, পুরাতন বিজেপি, নতুন বিজেপি, এই সব নিয়ে বিজেপির দল। এখন Arjun Singh এসছে, একদল তো তার কাছাকাছি যাওয়ার জন্য নানা রকম পোস্টার ফেলবে, নানা রকম কাজ করবে। আমরা এই নিয়ে ভাবছি না, কারণ অর্জুন সিংকে নিয়ে ভাবার কোনো বিষয় নেই। ওদেরকে বলি, যে কায়দা করার চেষ্টা করো না কেন, আমরা ব্যারাকপুর শান্ত ব্যারাকপুর, 2019-এর পরে 20 সালের পর থেকে ব্যারাকপুরে কোনো অশান্তি হয়নি, কারুর বাড়ি ভাঙেনি, কারুর বাড়ি পড়েনি, কোনো বিজেপি কর্মী মার খায়নি, কোনো সিপিএমের কর্মী মার খায়নি, কোনো রকম অশান্তি আমরা ব্যারাকপুরে হতে দিইনি। কারণ পশ্চিমবঙ্গ সরকারে আমরা আমাদের ব্যারাকপুরে আমরা শান্তি বজায় রেখে চলেছি। আর আমাদের নেতা পার্থ ভৌমিক একদম গ্রাসরুটের কর্মী থেকে আজকে এই জায়গায় দিদি তাকে পৌঁছে দিয়েছেন, দিদি তাকে প্রার্থী করেছেন। এর চেয়ে বড় পাওনা আমাদের কাছে কিছু হতে পারে না।
বিজেপিতে পুরনো কর্মীবৃন্দ, নতুন কর্মীবৃন্দ এ বলে কোনো বিভাজন নেই। ভারতীয় জনতা পার্টি একটা পরিবার, একটা সাংগঠনিক দল এবং সেই সাংগঠনিক দল সবাই এক হয়ে আছে। 2024-এর নির্বাচনে আমরা জয়লাভ করব নরেন্দ্র মোদীর মুখকে সামনে রেখে, বিগত 10 বছরে নরেন্দ্র মোদীর যে সরকারের কাজ সেটাকে সামনে রেখে পদ্মফুল সিম্বলকে দেখে এই ব্যারাকপুরে মানুষ ভোট দেবে এবং বিজেপি ব্যারাকপুরের যে সংগঠন রয়েছে সেই সংগঠনই আগামী দিনে যে ভোট পরিচালনা সেটা করবে। স্বাভাবিকভাবেই এইটা আমাদের নিজস্ব পার্টিগত সিদ্ধান্ত এবং পার্টির যে পদ্ধতি আছে সেটাই আছে। কেউ যদি মনে করে থাকে যে সে তার মুখ ধরে বিজেপি ব্যারাকপুরে যেতে, সেটা ভুল ধারণা। কারোর মুখ দেখে, একমাত্র নরেন্দ্র মোদীর মুখ ছাড়া কারোর মুখ দেখে এখানটা বিজেপি ব্যারাকপুরে যেতে না। যদি কারোর ক্ষমতা থাকতো সে নির্দল হিসেবে যোগদান, নির্দল হিসেবে যদি ভোটে দাঁড়িয়ে দেখিয়ে দিতে পারে জিতবে, তাহলে আমরা মনে করে নেবো যে ব্যারাকপুরের মানুষ কোনো ব্যক্তি বিশেষকে ভোট দেয়। এখানে মানুষ যা ভোট দেয় সেটা ভারতীয় জনতা পার্টিকে দেখে, নরেন্দ্র মোদীকে দেখে, পদ্মফুলকে দেখে।
তাহলে এই পোস্টার কারা লাগাচ্ছে?
পোস্টার একটা শ্রেণীর আছে এখানে। এই বিষয়টা তো আমাদের জানার কথা নয় যে কে লাগাচ্ছে না লাগাচ্ছে, কারণ ভারতীয় জনতা পার্টির কোনো কর্মী এর সাথে যুক্ত নয়, এটুকু আমরা বলতে পারি।